বোধনে দুর্গাপূজার শুভ সূচনা, যার অর্থ জাগরণ বা সচেতনতা। বোধনের পর পূজা শুরু হলেও সপ্তমীর সকালে নবপত্রিকাকে স্নান করানো দিয়েই যেন দুর্গাপূজার প্রকৃত সূচনা। রবীন্দ্রনাথ ঠাকুর তার ছিন্নপত্র গ্রন্থের একটি পত্রে উল্লেখ করলেন, কাল দুর্গাপূজা আরম্ভ হবে। আজ তার সুন্দর সূচনা হয়েছে। ঘরে ঘরে সমস্ত দেশের লোকের মনে যখন একটা আনন্দের হিল্লোল প্রবাহিত হচ্ছে, তখন তাদের সঙ্গে সামাজিক বিচ্ছেদ থাকা সত্ত্বেও সে আনন্দ মনকে স্পর্শ করে। কিছুকালের জন্য মনের এমন একটি অনুকূল আর্দ্র অবস্থা এনে দেয়, যাতে স্নেহ, প্রীতি, দয়া সহজে অঙ্কুরিত হতে পারে। আগমনী, বিজয়ার গান, প্রিয় সম্মেলন, নহবতের সুর, শরতের রৌদ্র এবং আকাশের স্বচ্ছতা সমস্তটা মিলে মনের ভিতর একটা আনন্দময় সৌন্দর্য কাব্য রচনা করে দেয়। সমস্ত বাংলাদেশের লোক যাকে উপলক্ষ করে আনন্দে ভক্তিতে প্লাবিত হয়ে উঠেছে, তাকে আমি মাটির পুতুল বলে যদি দেখি, তবে তাতে কেবল আমারই ভাবের অভাব প্রকাশ পায়। বেলতলায় যেমন দেবী দুর্গার অধিবাস হয়, তেমন নবপত্রিকারও অধিবাস হয়। এরপরই গাছগুলি আর গাছ থাকে না, হয়ে ওঠে দেবীর প্রতীক। দুর্গাপুজোর সঙ্গে সঙ্গে নবপত্রিকা পুজোরও একটা স্বতন্ত্র তাৎপর্য রয়েছে। কলাগাছ হন ব্রাহ্মণী, ব্রাহ্মণীর বিভূতি লক্ষ্য করা যায় কলাগাছের মধ্যে। গুড়ি কচু হন দেবী কালিকা, হরিদ্রা হন দেবী দুর্গা স্বয়ং, জয়ন্তীর অধিষ্ঠাত্রী দেবী কার্তিকী। বেলগাছ মহাদেবের অত্যন্ত প্রিয়, বেলের অধিষ্ঠাত্রী তাই শিবা। ডালিম বা দাড়িম গাছে রক্তদন্তিকার অধিষ্ঠান, অশোকের অধিষ্ঠাত্রী দেবী শোকরহিতা। মানকচু গাছের অধিষ্ঠাত্রী দেবী চামুণ্ডা, আর ধান গাছের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী। প্রকৃতপক্ষে সেই পুরাকালে অরণ্য জীবন মানুষের জীবনের সঙ্গে সম্পৃক্ত ছিল, আর তাই মানুষের উৎসব এই প্রয়োজনীয় উদ্ভিদ বা শস্যকে বাদ দিয়ে হয় না। কালে কালে সেই শস্য পূজা বা উদ্ভিদ পূজার রীতির সঙ্গে মাহাত্ম্য যুক্ত হয়েছে। এক একটি উদ্ভিদের দেবীর এক এক রূপের সংযোগ রচিত হয়েছে। সেই প্রাচীন নবপত্রিকার আরাধনা অঙ্গীভূত হয়েছে অকাল বোধনের সঙ্গে। এই রীতি আজও সাক্ষ্য বহন করে আমাদের অতীত উৎসবের, সাক্ষ্য দেয় সেই বিবর্তনেরও, যেখানে অতীত রীতির সঙ্গে সময়ে পরত যোগ হতে হতে বদলে গিয়েছে মানুষের উৎসবও। ডক্টর শশীভূষণ দাশগুপ্ত লিখেছেন, এই শস্যবধূকেই দেবীর প্রতীক গ্রহণ করিয়া প্রথমে পূজা করিতে হয়। তাহার কারণ শারদীয়া পূজা মূলে বোধ হয় এই শস্য দেবীরই পূজা। বলা বাহুল্য, এই সবই হইল পৌরাণিক দুর্গাদেবীর সহিত এই শস্য দেবীকে সর্বাংশে মিলাইয়া লইবার একটা সচেতন চেষ্টা। এই শস্য দেবী মাতা পৃথিবীরই রূপভেদ। সুতরাং আমাদের জ্ঞাতে অজ্ঞাতে আমাদের এই দুর্গাপূজার ভিতরে এখনো সেই আদি মাতা পৃথিবীর পূজা অনেকখানি মিশিয়া আছে।